আসিফ নজরুল মুজিব বন্দনা করতে করতে কাইত হইয়া পড়ে। দেখেন কি লিখেছে। পড়মো, প্রিয় বঙ্গবন্ধু, নাটক কম করো প্রিয়, আপনি আমাদের স্বাধীনতার জনক। ওরে বাবা, জন্ম শতবার্ষিকীর শ্রদ্ধাঞ্জলি, শুভেচ্ছা আর ভালোবাসা নিন। শ্রদ্ধাঞ্জলি বানানটা ভুল হইছে আসিফ ভাই, এটা লয় হসিকারবি। আল্লাহ আপনাকে শান্তি দিন, ভালো রাখুন। এই আসিফ নজরুল মুজিবকে কিভাবে হাসিনা থেকে আলাদা করবে? উনিশশো পঁচাত্তরের ফ্যাসিস্ট মুজিবকে উনিশশো একাত্তরের মুজিব থেকে আলাদা করে মূল্যায়ন যে করতে পারে না, তার রাজনীতির ধারণা শিশুর সমান। সে আওয়ামী শাসনে বিচার করতে পারবে? পারবে না তো। আপনি যদি পাওয়ার ট্রান্সফারে যুক্ত থাকেন আসিফ নজরুল, তাহলে কোন আক্কেলে আপনি নিজে উপদেষ্টা হন? আপনি একটা পার্ট অফ প্রসেস, সেই প্রসেসে আপনি তো নিজে ক্যান্ডিডেট হইতে পারেন না। এটা তো চরম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। মানে আপনি ছিলেন নিজের উপদেষ্টা পদটা বাগানোর জন্য। আপনি তো লোভী মানুষ, শিক্ষকতা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয় আর পার্ট টাইম খ্যাপ মারতেন, সাইনবোর্ড লাগায়, ওই সাইনবোর্ড লাগায় পার্ট টাইম খ্যাপ মারতেন কতগুলো জায়গায়। বলছে যে যাকে রয়েজেন বলতেছেন তাকেই সবচেয়ে পাশে পাইছি। কি আর কমু আসিফ, তাই তো পাওয়ার কথা, তাই না? তার বাসা তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে, ওইখানে তো ইলিয়াস থাকে না, পিনাকিও থাকে না। পিনাকি আর ইলিয়াসকে দেশছাড়া করছে হাসিনা, তারা চাইলেও ফিজিক্যালি থাকতে পারবে না। আসিফ নজরুলকে বিপজ্জনক মনে করে নাই হাসিনা, তাই সে দেশে থাকতে পারছে। আমাদেরকে বিপজ্জনক মনে করছে জন্য দেশ থেকে ভাগাই দিছে, তারা জেলে যাইতে হয় নাই, দেশ ছাড়া হয় নাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তো তার সুবিধা আছে, ছাত্রদের প্রক্সিমিটিতে থাকে, কিছু পেশার কিছু ইনহেরিটেড কিছু সুবিধা থাকে, আইন পেশায় থাকে, শিক্ষকতা পেশায় থাকে, সে সে সুবিধা পাইছে। তো আসিফ, তুমি যে কইলা যে পাশে পাইছি, তো ফারুকেরা পাশে পাইছিলা তুমি, পাও নাই তো। ওয়াহিদুদ্দিন মাহমুদরে পাশে পাইছিলা, পাও নাই তো। সালাউদ্দিন সাহেবকে পাশে পাইছিলা, পাও নাই তো। এমনকি প্রফেসর ইউনূসকে পাশে পাইছিলা, পাও নাই তো। তো তাইলে তাদেরকে পাশে টানছো কেন? ক্ষমতায় পাশে, তোমার পাশে তো উপদেষ্টা হয়ে ক্যাবিনেটে বসে, তাই না? পাশে পাওয়াটা তাইলে কিছু মিন করে? ইলিয়াস পাশে ছিল না, আমরা পাশে ছিলাম না। ইলিয়াস কোন ন্যায়সঙ্গত লড়াইয়ে পাশে ছিল না। তার মানে এই যে ক্ষমতার ভাগ বাটোয়ারার পিছনে পাশে থাকা ছাড়াও আরো কিছু গল্প আছে, কাছে আসার গল্প আছে, সেই গল্পটা ইলিয়াস বলছে। আসিফ নজরুল এই টোটাল বাকশালের পার্ট, তার সাথে প্রথম আলোর সখ্য, প্রথম আলো পার্টনারশিপ, এটা তো সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। এবং সে তো নিজেই বলে যে তার প্রিয় প্রথম আলো। আর মাহমুদুর রহমান মান্না কয় এটা নাকি ফেজলামি, মানে গরু জবে করা ফেজলামি। ইয়া মান্না ভাই, উনিশশো একাত্তরে তো দামরা ছিলেন, আটষট্টি সালে তো চিটাগাং ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন, থার্ড ইয়ারের ছাত্র ছিলেন ইকোনমিক্সে, গর্ত ঘুরেছিলেন কোনটি? মুক্তিযুদ্ধে তো যান নাই। আপনার কি আদৌ রাজনীতি করার নৈতিক অধিকার আছে? আটষট্টি সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি, উনিশশো আশি সাল পর্যন্ত ইলেকশন করিচ্ছেন, বারো বছর ছাত্র রাজনীতির নামে বিশ্ববিদ্যালয়ে ঘষটানো কি ফাজলামি না মান্না ভাই? হ্যাঁ, আমাদেরকে ফাজলামির কথা বলেন, সাবধান কইরা দিলাম। আসিফ নজরুল কি মুজিবের বাহাত্তর থেকে পঁচাত্তরের ক্রিটিক করতে পারবে না? পারবে না।
এই বাকশালী বয়ান তৈরি যে স্তম্ভগুলা, সেই স্তম্ভগুলোর একটার পার্ট আসিফ নজরুল। আর বাকশাল তো ভারতের ড্রিম চাইল্ড নাকি? সেই তো পাইলা পুষা বড় করছে বাকশালকে। আর বাকশাল তো ইন্ডিয়ার পারপাস সার্ভ করছে নাকি অন্য কারো পারপাস সার্ভ করছে? ইন্ডিয়ার পারপাস সার্ভ করার জন্য যে বাকশাল, সেই বাকশালের বয়ান তৈরি করে যে প্রথম আলো, সেই প্রথম আলোর পার্ট হচ্ছে আসিফ নজরুল। কিন্তু তাকে ভারতের কিছু এটা বলা যাবে না। চব্বিশের অর্জন যদি নষ্ট হয় তাহলে এইটা হবে এখন যারা ক্ষমতা আছে তাদের জন্য। এই জন্য উপদেষ্টাদের ধরি আমরা খুব বেশি সমালোচনা করি না, খুব নির্মম সমালোচনা করতে পারতাম। এমনকি প্রফেসর ইউনূস দেখাবো, একটা স্যাম্পল দেখাবো, স্যাম্পল যেটা দেখাই, এই যে প্রফেসর ইউনূস সতেরোই নভেম্বর বলছে এই একশো দিনে অর্থনীতি সবল অবস্থানে চলে আসছে। ঠিক তার দুই দিন পরে অর্থ উপদেষ্টা কি কইছে দেখেন, কইছে দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ। মানে দুই দিন আগে প্রফেসর ইউনূস কি বলিছে সেটা ঘুরে গেছে ভুলে। কার কথা ঠিক তাইলে, প্রফেসর ইউনূসের নাকি অর্থ উপদেষ্টা? প্রফেসর ইউনূসের বক্তৃতার ওই পার্টটা তো অর্থ মন্ত্রণালয় থেকে লেখা হয়ে আসবে, তাই না? তার মানে প্রফেসর ইউনূস হয় অর্থ মন্ত্রণালয় থেকে নেয়নি লেখাটা, অথবা অর্থ উপদেষ্টা শুনেইনি প্রফেসর ইউনূস কি বলছে। এই যে আয়না ঘর হয়েছে, বাশারের ইয়েতে আয়না ঘর বাড়িয়েছে না, ইকোনমিস্টের নিউজ হয়েছে, আমাদের আয়না ঘরের নিউজ কোথায়? সেই জন্য বলার চান্স পায় আয়না ঘর নাকি নাই, দেখেছেন? তাহলে এটা কে করবে? যারা ক্ষমতায় আছে তারাই তো। আসিফ নজরুল মিটিং এ যাইয়া কয়েকদিন আগে কইছে কারে যেন জাতির পিতা ঘোষণা দিতে হবে।
হঠাৎ করে মনির বলল কি, একজন ব্যক্তি সম্পর্কে নাম নিব না, বললো আসিফ ভাই আমার মনে হয় তারে এই জাতির পিতা বানায় দিলে সব না দেওয়া পর্যন্ত সে থামবে না, মানে তারে জাতির পিতা না বানায় দেওয়া পর্যন্ত সে থামবে না, অথবা তারে জাতির পিতা বানায় দিলে পর্যন্ত সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, আসিফ নজরুল মুখ সামলে কথা বলবেন। আবার কইছে কারে উদ্দেশ্য কইরা কোটা সংস্কার আন্দোলনকে কে যেন কইছিল আতাতের আন্দোলন।
বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না, কেন শহীদ মিনারে আমরা শপথ দিলাম না, কেন সাংবিধানিক পথে গেলাম। ফর গড সেক আপনাদেরকে রিমাইন্ড করাই দিই, তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতের আন্দোলন।
আসিফ নজরুল ধরলে কলে ছুটতে পারবেন না, একেবারে কচ্ছপের মতো কামড় দিয়ে ধরবো। বাঙ্গো এলিট আপনাদের সাথে থাকতে পারে, কিন্তু আপামর সাধারণ মানুষ, সব হারানো মানুষ, দরিদ্র মানুষ, এরা ইলিয়াস আর পিনাকির সাথে আছে। পিনাকি আর ইলিয়াস তাদের কথা বলে। যদি সাধারণ মানুষের সাথে থাকতে চান, হাঙ্গের পিছে লাগবেন না।